দল কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত আপনারা আমার প্রিয় নেতা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাই, প্রিয় উপস্থিতি, সময় অত্যন্ত স্বল্প, শুধু দুটি কথা বলবো। দিরাই এবং সুনামগঞ্জ জেলা তরুণ দলে আপনারা জানেন বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য জেলা তরুণ দল প্রত্যেকটি উপজেলাতে অলরেডি কার্যক্রম শুরু করেছে। জেলা তরুণ দল সুনামগঞ্জ জেলা বিএনপিকে যেভাবে শক্তিশালী করার জন্য উদ্যোগ নিয়েছে, হয়তো জেলা তরুণ দল বিএনপিকে জেলাতে শক্তিশালী করবে, কিন্তু আপনাদের সামনে আমি একটি আশ্বাস দিতে চাই, জেলা তরুণ দলের সভাপতি হিসেবে অচিরে অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাইয়ের নেতৃত্বে এবং ওনার অনুমতিক্রমে শাল্লা উপজেলাতে আমরা তরুণ দলের 21 সদস্য বিশিষ্ট আহ্বায়ক করেছি। আমি ওই কমিটিকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং দিরাই উপজেলা এবং পৌরশহরে অচিরেই আমরা অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য কমিটি গঠন করব, এই আশা প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল জিন্দাবাদ, জিন্দাবাদ।